Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। তো চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ নিয়ে। দেখো, প্রথমেই ক্যান্ডি মানে মিষ্টি মুখ দিয়ে দিন তোমাদের সাথে শুরু করলাম। 80 পিস এখানে মার্শম্যালো ক্যান্ডি রয়েছে। এটা কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম চুইংগামের মতো, বাট না, খুব সফট, মুখে দিলে একদম মিলে যায়। আর বিভিন্ন রকমের ললিপপ টাইপের বিভিন্ন রকমের সফট সফট ক্যান্ডি এনেছে যাতে পাপা খেতে পারে। কিন্তু পাপা এগুলো একা খাবে না, এগুলো পাপা বা তার বন্ধু আছে আশেপাশে, তাদেরকে দিয়েই খাবে আর কি। এগুলো এনেছে হচ্ছে আমার বাপি। আমার বাপি হচ্ছে এগুলো পাঠিয়েছে সোনুর জন্য। আজকে সকালে ভোরবেলা বাপি হচ্ছে ওকে দেখতে এসেছিলো, কিন্তু ও ঘুমাচ্ছিলো বেচারার সাথে বাবার মানে হয়নি, বাবা বেশিক্ষণ থাকতে পারতো না, কারণ অফিস কাজে যাওয়ার আগে আর কি এসেছিলো। তো ট্রেন ধরার ব্যাপার ছিল, দিয়ে মাত্র বেরিয়ে গেছে। তো আমি এখন 7টা মতো বাজে, বাবা 6টার দিকে এসেছিলো। এখন আমি পাপাকে এগুলো খুলে খুলে দেখাচ্ছি। আর আজকে জানো তো ঘরে মানে কেউ নেই, মানে শুধুমাত্র মানে আমি, ও আর বাবা আছে। আর শ্বশুরমশাই আবার কী সব কাজ পড়েছে, সেই সব কাজের দিকে ভোরবেলা টিফিন করে মাত্র বেরিয়ে গেছে। এদিকে আমি ওর জন্য চিনি ছাড়া ব্ল্যাক কফি নিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি। আর সোনুর জন্য আমি একটু সেরেলাক গুলে নিয়ে চলে আসবো। আর আজকে আর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু মৌ বা মা কেউ নেই, তো একা একা সমস্ত কিছু করতে হয়েছে, ধরতে হয়েছে। আর ও পাপাকে মানে ও হচ্ছে পাপাকে একদমই সামলাতে পারে না, ও থাকা না থাকা সমান, পাপার মানে কোনো কাজে লাগে না, পাপা ওকে একদমই ভয় পায় না। তো এই যে পাপারও সেরেলাক নিয়ে চলে এসেছি। তো বিছানাটা দেখো কি করেছে, ওর কাছে খেলা মানে বাচ্চাকে ভোলানো মানে হচ্ছে মোবাইল দেখানো শুধু, যেটা আমি একদমই পছন্দ করি না। আর এদিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথে মৌ আর মা ফিরে এসছে। ওরা গেছিলো হচ্ছে দুদিন আগে, দুদিন থেকে দেশ থেকে আজকে সন্ধ্যাবেলা এসছে, এখন 8টা বাজে। ও হচ্ছে বলছে যে এই পিঠেগুলো অনেক নরম, আমি তোমাকে খেয়ে দেখাচ্ছি দাঁড়াও, মানে ওকে যেন আমি রিভিউ দিতে বলেছি, ছাগলি কোথাকারের। তো যাই হোক, ও আমাকে খেয়ে খেয়ে বলছে খালি দেখো, খাও খাও কত সফট। হ্যাঁ আমি জানি মামিরা, আমার মামি শাশুড়িরা মানে মেদিনীপুরে যে মামা বাড়ি, ও তো ওখান থেকে মামিরা মানে প্রায়ই এটা ওটা পাঠায়। ওদের কিন্তু রান্না খুব সুন্দর হয়, আলাদাই খেতে হয়, আমি জানি ওদের রান্না খুব ভালো হয়। তো মামিরা হচ্ছে আমাদের জন্য এগুলো বানিয়ে পাঠিয়েছে, যেহেতু আমরা যাইনি, ওদেরকে পিঠে ওখানে করে খাইয়েছে আর আমাদের জন্য এগুলো পাঠিয়ে দিয়েছে। তো এর তলায় আবার মানে সিদ্ধ পুলিও ছিল, আরও নিয়ে এসে দেখো বড়ি নিয়ে এসছে, সারা বছরের বড়ি। আমাদের বড়ি কিনতে হয় না, মামিরা যা বড়ি পাঠায় সারা বছর চলে যায়। ইভেন আমাদের আশেপাশেও আমরা বড়ি দিই মানে একে ওকে। আর এদিকে দেখো গাওয়া ঘি এনেছে দেশি, আর গাছের পাকা পেঁপে নিয়ে এসছে, আরও নিয়ে এসছে খাঁটি গরুর দুধ নিয়ে এসছে। ও এক এক করে বার করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর এইখানে টিফিন বক্সে করে নিয়ে এসছে হচ্ছে রডাইল মুরগি হয়, মানে ওখানে একদম রিয়েল রডাইল মুরগি, সেই মুরগির মাংস ওদেরকে রান্না করে খাইয়েছিল। আর আমরা যেহেতু যাইনি সেই জন্য আমাদের জন্যও পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে যতটা দিয়েছে মোটামুটি সবার একটু একটু করে হয়ে যাবে। রাতে ভাত করবো আর একটা কিছু তরকারিপত্র করলে তার সাথে হয়ে যাবে। আর গরুর দুধটাও তোমাদেরকে দেখাচ্ছে দাঁড়াও। তো ভিডিওটা এই অবধি, আজকে ভিডিও আর বিশেষ কিছু মানে করতে পারিনি, যেটুকু নিজে নিজে পেরেছি কাজ সামলে সামলে করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো বাই।